দড়ি দেওয়া অবস্থাতে যারা ঝুলছে, আমি জিজ্ঞেস করলাম, জিবরিল এই লোকগুলা কারা, কিসের জন্য এদেরকে এই সাজাটা দেওয়া হয়েছে? আমাকে জিবরিল বললেন, হাউলা ইউফতিরুনা ফি রমাদানা, এই লোকগুলো হলো সেই লোক যারা রমজান মাসে দিনের বেলায় পান চাবাতো, যারা দিনের বেলায় রমজান মাসে খানা খেত, যারা দিনের বেলায় রমজান মাসে মুখে তিরঙ্গা ভরে দিয়ে চাকার চাকার করে চিবিয়ে চিবিয়ে বেড়াতো, এই সমস্ত বদমাশগুলোকে এইভাবে উল্টো ঝুলানো আছে। কি শিখলেন? আপনি যা করবেন সে ব্যবস্থা আল্লাহ তাআলা ওখানে করে রেখেছেন। এখানে বিশ ত্রিশটা লোক বলছে হ্যাঁ, আমরা ওরকম নমাজ ছাড়া লোক নই, আর আমরা ওইরকম রোজা ছাড়া লোক নই। আল্লাহ হেফাজত করিও। নিশা ছাড়া লোক কয়টা আছেন? যদি বলি যে হাত তুলে দেখান তো তো শরম লাগবে আপনাকে, শরম লাগবে আমাকে। নিশা ছাড়া, নিশা করে না এমন কটা লোক এই মজলিসে পাবো? আমার ভেতর কাঁপে যখন এই কথাটাকে আমি বলি। নেশাখোর লোকের সংখ্যা এখনকার জমানাতে শতকরা সাতানব্বইটা। ঝুঠা না সাচা আপনি বলবেন এবার। বলছে কেন এতটি কেন কোনো সাতানব্বই কেমন করে হলো? যারা বুড়া বাবজি আদি যুগে, ওরা খাইনি খায়, খাইনি খেতে খেতে অজুখানাতে গিয়ে এমনি করে কলসাতে হাত ভরে পচা খাইনি ফেলে দিয়ে তারপরে বিসমিল্লাহ বলে অজু বানাই। একশোটাতে দশটা বুড়া বাবজি পাওয়া যাবে। কবরের টিকিট হয়ে গেছে, এখন কনফার্ম হয়নি, ওয়েটিং লিস্টে আছে, কবে যাবে, মঙ্গলবার নাহি বুধবার, এখনো খৈনি খাওয়া ছাড়েনি। প্রত্যেকটা গ্রামে দশটা করে পাবেন। আর বিশটা লোক পাওয়া যাবে এরকম যারা চোং থেকে ঢালে আর ঢালার পরে গিলে। এই সংখ্যাটা নগণ্য নয়। মুসলমানদের গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে কেউ ওপেন আর কেউ লুকিয়ে লুকিয়ে মদ খোর সেজে বসে আছে। মদ না না খেতে গেলে ওর ঘুম হয় না। এটা হলো অরিজিনাল মদখোর, এরা এক নম্বর। এই মদখোরের কথা হাদিসে আছে যে মদ পান করার পরে তার চল্লিশ দিনের নমাজ কবুল হবে না, চল্লিশ দিনের নমাজ কবুল হবে না। তাহলে নমাজ ছেড়ে দিই, আরাম আরাম নয়, নমাজ পড়ে হাজিরা দিতে হবে, সুয়াবটা লিপিবদ্ধ হবে না। আর যদি নমাজে হাজিরা না দাও তো উল্টা গুতান খেতে হবে, নমাজ ছাড় পাওয়া যাবে না। কিন্তু নমাজটা পড়ে নেকি পাবেন না। কয়দিন? চল্লিশ দিন। এবার থামেন। হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা কি আছে রে? নামবো নাকি এখান থেকে? নামা নামতে হবে আমাকে নাকি? হ্যাঁ।